সুপ্রিয় দর্শক, আমার আজকের রেসিপি চিকেন রোস্ট। ঘরে থাকা একদমই সাধারণ কিছু মশলা দিয়ে তৈরি করা এই চিকেন রোস্টটা এতটাই বেশি মজার, না তৈরি করলে বুঝতেই পারবেন না। তবে সাধারণ মশলায় তৈরি করা হলেও এই চিকেন রোস্টের স্বাদ হয় অসাধারণ। চলুন তাহলে দেখে নিই চিকেন রোস্টের পুরো প্রস্তুত প্রণালীটা। আজকের রোস্টের জন্য আমি এখানে সিলেক্ট করেছি দেশি মুরগি। এখানে এক কেজি ওজনের চারটা মুরগি নিয়েছি আর সেগুলাকে কেটে ছেটে বাদ দিয়ে আমি চার টুকরা করে নিয়েছি, গলার অংশগুলোকেও বাদ দিয়েছি। এক কেজি ওজনের মুরগি সাধারণত রোস্টের জন্য খুব ভালো হয়, এর থেকে ছোট মুরগি হলেও তার থেকে বেশি ভালো হয়। তবে আমি এক কেজি ওজনেরই মুরগি নিয়েছিলাম। প্রতিটা মুরগিকে আমি চার ভাগ করে নিয়েছি, টোটাল ষোলো পিস আছে। কল ছেড়ে এগুলোকে খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এবার ধুয়ে নিয়ে একটা বলের মধ্যে নিয়ে নিয়েছি। এবার একটা কাঁটা চামচের সাহায্যে চিকেনগুলোকে কেচে দিব। এতে করে এই চিকেনের ভিতরে মশলাটা খুব ভালো করে ঢুকবে আর রোস্টের স্বাদটা অনেক বেশি হবে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কেচে দিচ্ছি। সম্পূর্ণ চিকেনগুলো আমার কাঁচা হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ লবণ। এখানে লবণের পরিমাণটা একটু বেশি দিতে হবে, পরে কিন্তু লবণটা সম্পূর্ণ ঝরে যাবে। সাথে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ ফেটানো টক দই। দিয়ে দিচ্ছি এখানে সামান্য একটু পরিমাণ হলুদ। হলুদের পরিবর্তে এখানে ফুড কালারটাও দিতে পারেন, তবে তাতে কালারটা বেশি স্ট্রং হয়ে যাবে। এবার হাতের সাহায্যে চিকেনগুলোকে খুব ভালো করে মেখে নিয়ে ঢেকে এটাকে রেস্টে রেখে দিব তিরিশ মিনিটের মতো। তিরিশ মিনিট পরে দেখিয়ে বুঝতে পারছেন চিকেন থেকে কিন্তু খুব সুন্দর একটা কালার ছেড়ে দিয়েছে আর অনেকটা পানিও ছেড়ে দিয়েছে। এখন এগুলাকে আমি আরও কিছুটা সময় একটু মেখে নিব। আর এই মেখে রাখার কারণেই কিন্তু একদিকে যেমন চিকেনটা টেস্ট হবে, অন্যদিকে কিন্তু মশলা এবং লবণ খুব ভালো করে চিকেনের ভিতরে ঢুকে যাবে। এবার আরও কিছুটা সময় মেখে নিয়ে একটা চালনির মধ্যে চিকেনগুলোকে আমি ঝরা দিয়ে রাখবো। এতে করে চিকেনের গা থেকে অতিরিক্ত যে লবণটা দিয়েছি লবণটা ঝরে যাবে আর সম্পূর্ণ পানিটা ঝরে যাবে। এতে করে ভাজার সময় চিকেনটা ফুটবে না, আর পানি থাকলে কিন্তু চিকেনটা অনেক ফুটে। এই ফাঁকে আমি চিকেনের মানে রোস্টের মশলাটা তৈরি করে নিব। তো রোস্টের মশলার মধ্যে এখানে নিয়েছি আমি দুই চা চামচ পরিমাণ সাদা গোলমরিচ নিয়েছি, এখানে শাহি জিরে নিয়েছি, জয়ত্রী নিয়েছি, পোস্তদানা নিয়েছি, এলাচ, দারচিনি আর সাথে নিয়েছি একটা জয়ফলের অর্ধেকটা। আমি এখানে চার কেজি মানে ষোলো পিস রোস্টের জন্য মশলাটা নিয়েছি। আপনাদের রোস্ট যদি কম বা বেশি হয় সেক্ষেত্রে কিন্তু মশলাটাও কমিয়ে বা বাড়িয়ে নিতে হবে, কথাটা অবশ্যই মাথায় রাখবেন। অতিরিক্ত কিন্তু আমি মশলা অ্যাড করব না, খুব কম মশলাই আজকের রোস্টগুলোকে আমি তৈরি করব। অতিরিক্ত মশলা দিলে আমার কাছে রোস্টটা অত বেশি ভালো লাগে না।
আর এখানে নিয়েছি আমি পনেরো থেকে বিশটার মতো কাজু বাদাম। বাদামগুলোকে কিন্তু আমি ভিজিয়ে নিয়েছিলাম। এবার বাদামগুলো বেটে নেব। আর চিকেনের রোস্টের যে মশলাগুলো আমি দেখিয়েছি সেগুলোকে চুলার আঁচটা লো হিটে রেখে প্রথমে গোটা মশলাগুলো দিয়েছি, আর একদম লাস্টে শাহি জিরাটা দিয়ে অল্প আঁচে আমি এটাকে একটু ভেজে নিচ্ছি। মশলাগুলো ভেজে নিয়ে আমি একটা মিক্সারের মধ্যে দিয়ে অলরেডি কিন্তু গুঁড়ো করে নিয়েছি। এগুলো সব কাজগুলোই আমি অফ ক্যামেরায় করছি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, না হলে এমনিতেই ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছে। এবার আমি রোস্টের জন্য ফাইনালি একটা মশলা তৈরি করব। এর জন্য একটা বাটির মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। ঝালটা আপনারা চাইলে কম বা বেশি করে দিতে পারবেন। এখন এখানে দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ পরিমাণ আদা বাটা। আমি আদা আর রসুনটা আলাদা বেটেছি, কারণ রোস্টে যে পরিমাণ আদা লাগে তার অর্ধেক পরিমাণ রসুন লাগে। আমি চার টেবিল আদার সাথে এখানে দুই টেবিল চামচ পরিমাণ রসুন বাটা দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি বাদাম বাটাটা, যেটা আমি আপনাকে দেখিয়েছিলাম। বাদামগুলোকেও কিন্তু আমি অফ ক্যামেরায় বেটে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ টমেটো সস। এখন এখানে দিয়ে দিব এক কাপ পরিমাণ পেঁয়াজ বাটা। আপনারা যদি গ্রেভিটা একটু বেশি চান তবে পেঁয়াজ বাটার পরিবর্তন মানে পেঁয়াজ বাটাটা আরও একটু বাড়িয়ে দিতে হবে। আমি যেহেতু অত বেশি গ্রেভি চাচ্ছি না, তাই আমি এক কাপ পরিমাণ একটু পেঁয়াজ বাটা এখানে দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়েছি হাফ কাপ পরিমাণ টক দই। টক দইটা পানি ঝরিয়ে নিয়ে তারপরে এটাকে ফেটে নিয়েছি। অবশ্যই কিন্তু পানি ঝরিয়ে ফেটে নিতে হবে, না হলে দুধটা দিলে কিন্তু ফেটে যাবে, মানে রোস্টের ভিতরে দুধটা যখন দিবেন তাহলে ফেটে যাবে। এবার সব মশলাগুলোকে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি বাটির মধ্যে। আর এই কাজটা যদি আপনি করে নেন আগে ভাগে, তাহলে কিন্তু আপনার রোস্ট রান্না করতে একদম ইজি হয় আর একদমই ঝামেলা কম হয়। আমি সবসময় এভাবেই রোস্টটা তৈরি করে থাকি, তাই ঝটপটভাবে তৈরিও করতে পারি ইনশাল্লাহ। আর এদিকে যে রোস্টের মশলাটা তৈরি করেছি এটা কিন্তু আমি আলাদাই রেখেছি, এটা পরে অ্যাড করব। এবার চুলায় একটা প্যান বসিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি ঘি। এখানে প্রায় আমি হাফ কাপের মতো ঘি দিচ্ছি, কারণ ঘিয়ে রোস্টটা ভাজলে রোস্টটা অনেক বেশি মজা হয়। আর সাথে সামান্য পরিমাণ তেল দিচ্ছি। আমি যে পরিমাণ ঘি দিয়েছি তার অর্ধেকটা পরিমাণ তেল দিয়েছি এখানে। এবার চিকেনগুলো দিয়ে মিডিয়াম আঁচে করে আমি চিকেনগুলোকে ভেজে নিব। আর চিকেনটার গা থেকে কিন্তু সম্পূর্ণ পানি ঝরে গেছে, যার দরুন কিন্তু চিকেন মানে রোস্টে তেলে দেওয়ার পরে এটা ছিটতেছে না। একটা সাইড এভাবে হালকা একটু কালার আসলে এটাকে উল্টিয়ে দিব। অনেকে অবশ্যই রোস্টে এত বেশি কালার করে না, বাট আমাদের ঘরে যারা আছে তারা রোস্টটা একটু বেশি ভেজে খেতেই পছন্দ করে। আর এভাবে রোস্ট রান্না করলেও আমার কাছে মনে হয় খেতেও বেশি ভালো লাগে। তো আমি দুইটা সাইডই এরকম কালার করে ভেজে তুলে নিচ্ছি। তবে আপনারা যদি এত ভাজতে না চান হালকা একটু ভাজা দিয়েও নিতে পারেন, তবে আমরা এভাবে পছন্দ করি, তাই একটু বেশি ভেজেই আমরা রান্না করি।
আর এভাবে ভেজে রান্না করার রোস্টটার মজাও একটু টেস্টটাও ডিফারেন্ট হয়। তো এগুলাকে আমি তুলে নিচ্ছি এবং বাকি রোস্টগুলাকেও আমি একই তেলে ভেজে নিচ্ছি। আর সব রোস্টগুলো এখানে আমার ভাজা হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। এখানে কিন্তু অনেক বড় একটা বল নিয়েছি, তার মধ্যে আমি রোস্টগুলোকে রেখে দিচ্ছি। এবার আমি রোস্টের মশলাটা কষাবো। তার জন্য যে চিকেনে ভাজা তেল ছিল সেই তেলটাকে আমি সেকে দিচ্ছি, কারণ ওই তেলটার ভিতরে কিন্তু প্রচুর কালো কালো চিকেনের অংশ থাকে, তাই অবশ্যই তেলটা ভেজে নিতে হবে। এখানে আমি আরও প্রায় হাফ কাপের মতো ঘি দিয়ে দিচ্ছি। আমি আজকের রোস্টটা প্রায় ঘি দিয়ে বেশি রান্না করব, যার দরুন এই রোস্টটা কিন্তু অনেক সুন্দর একটা শাহি ফ্লেভার আসে। এবার মিশিয়ে রাখা যে মশলাগুলো ছিল সেই মশলাগুলো দিয়ে দিচ্ছি, আর সাথে দিচ্ছি কিছু এলাচ, দারচিনি, আর দিচ্ছি চারটা তেজপাতা, দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। যেহেতু চিকেনটা কিন্তু পর্যাপ্ত পরিমাণ লবণ দিয়ে আমি মেখে রেখেছিলাম, তাই অবশ্যই লবণটা এখানে বুঝে শুনে দিতে হবে। এবার একটু নেড়ে চেড়ে যখন বলক চলে আসবে তখন এখানে হাফ কাপের মতো পানি অ্যাড করে দিব। আমি সেই বাটিটা ধুয়ে একটু পানি অ্যাড করে দিচ্ছি। পানির পরিমাণটা এখানে আমি একটু বেশি দিয়েছি, কারণ এই মশলাটা যত বেশি ভালো কষানো হবে আপনার চিকেনের রোস্টার স্বাদটা তার থেকে ততটাই বেশি মজার হবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে প্রায় পনেরো মিনিটের মতো আমি এই রোস্টটাকে জাল করব। দেখেই বুঝতে পারছেন পানিটা সম্পূর্ণ শুকিয়ে গেছে আর উপরে তেল ছেড়ে দিয়েছে আর অনেক সুন্দর একটা কালারও চলে এসেছে। ঠিক এ পর্যায়ে আরও কিছুটা সময় একটু নাড়াচাড়া করে নিব। আমি আবারও বলছি, এই মশলাটা যত বেশি আপনি ভালো কষাবেন আপনার রোস্টটা খেতে ততটাই ভালো লাগবে, ততটাই শাহি ফ্লেভারের একটা রোস্ট পাবেন। এখন যে রোস্টের মশলাটা রেখেছিলাম সেই মশলাটা আমি দিয়ে দিচ্ছি, দিয়ে আরও কিছুটা পানি অ্যাড করে দিচ্ছি এই মশলাটা কষানোর জন্য, কারণ এই মশলায় কিন্তু এখন আর কোনো পানি নেই, সম্পূর্ণ তেল, তাই অবশ্যই আর একটু পানি অ্যাড করে দিয়ে এটাকে কষাতে হবে। আবারও ঢেকে প্রায় পাঁচ মিনিটের মতো এই মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু মশলাটা অনেকটাই পানি শুকিয়ে গেছে আর একদমই পানি নেই, দেখেই বুঝতে পারছেন। তো এখন আরও কিছুটা সময় আমি নাড়াচাড়া করে মশলাগুলোকে কষিয়ে নিব। মশলাগুলোর গা থেকে যখন তেল ছেড়ে দিয়েছে কষানোর ফলে, তখন কিন্তু এখানে চিকেনগুলোকে অ্যাড করতে দিতে হবে। আর অ্যাড করে দিয়ে এটাকে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। যদিও আমার প্যানটা একটু ছোট হয়ে গিয়েছে, তারপরেও আমি কষ্ট করে হলেও এটার মধ্যেই রান্না করে নিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে পাঁচ মিনিট পরে ঢাকনাটা খুলে নিয়ে আবারও এগুলাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে।
যাতে করে মশলা আর চিকেনটা খুব ভালো করে অ্যাডজাস্ট হয়ে যায়, সেভাবেই আপনাকে কষাতে হবে। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ লিটার পরিমাণ লিকুইড দুধ। দুধটা কিন্তু অবশ্যই গরম দুধ দিতে হবে। আমি কিন্তু ফুটন্ত গরম দুধ দিয়েছি, না হলে কিন্তু যেহেতু এখানে টক দইটা দেওয়া আছে, আপনি ঠান্ডা দুধ দিলে সঙ্গে সঙ্গে দুধটা কিন্তু ফেটে যাবে। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করেছি প্রায় পাঁচ মিনিটের মতো। তারপরে এখানে কিছু কাঁচামরিচ আর কিছু কিশমিশ দিয়ে দিয়েছি। আপনাদের কাছে আলু বুখারাটা থাকলে আলু বুখারাটাও দিতে পারেন, তাতে করেও টেস্টটা ভালো আসে। তবে আমার কাছে ছিল না, তাই আমি স্কিপ করে গেছি। এখন এটাকে রান্না করব যতক্ষণ পর্যন্ত না গ্রেভিটা গাঢ় হয়ে আসে আর মাংসটা সিদ্ধ হয়ে আসে। আর এই ফাঁকে একটা মশলা তৈরি করছি। এখানে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ ব্রেস্তা, কিছু কিশমিশ আর এক টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। সামান্য একটু পানি দিয়ে এটাকে মিক্সারের মধ্যে আমি ব্লেন্ড করে নিচ্ছি। আর এদিকে কিন্তু আমার চিকেন রোস্টটা কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে আর পানিটাও কিন্তু অনেকটা শুকিয়ে গেছে, সরি দুধটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। আর লাস্ট পর্যায়ে এখানে আমি ওই মশলাটা দিয়ে দিচ্ছি। আর এই মশলাটা দেওয়ার কারণেই কিন্তু এই রোস্টটা থেকে শাহি একটা ফ্লেভার আসবে। আর এই মশলা দিয়ে যদি আপনারা রোস্টটা তৈরি করেন এতটাই বেশি মজার হয়, না তৈরি করলে অনেক বেশি মিস করবেন। আমার ভিডিওটা যদিও একটু বড় হয়ে গিয়েছে, কিন্তু আমি চেষ্টা করেছি এ টু জেড একদম পারফেক্টভাবে তুলে ধরতে। আর অলরেডি কিন্তু আমি চেক করে নিলাম চিকেনগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন লাস্ট পর্যায়ে উপর থেকে আমি আরও কিছুটা পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। এই ঘি আর মশলার কারণেই চিকেনটা মানে রোস্টে একদম শাহি ফ্লেভার আসবে। আর অলরেডি আমার রোস্টটা রান্না করা হয়ে গিয়েছে, ঢেকে রাখছি। আর এটাই ছিল রোস্টের ফাইনাল লুক। আশা করছি আজকের এই রেসিপিও আপনাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে একটা লাইক দিয়ে ছোট্ট চ্যানেলটার পাশেই থাকবেন। বিদায় নিচ্ছি, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।